আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও বরকতে আমিও ভালো আছি। আপনারা ভালো করে জানেন, হয়তো আমার ভিডিও বহুত দিন ধরে দেখতেছেন আপনারা, আমি যথেষ্ট ভিডিও আপলোড দেই। আমি আসামের মায়ং থেকে বিলং করি, আর মায়ংয়ের বিষয়ে আর বলার কোনো দরকার নেই, আপনারা ভালো করে জানেন। মায়ং তান্ত্রিকের জন্য একটা খুব ভালো জায়গা, যে জায়গা নাকি ভারত বিখ্যাতই নয়, ওয়ার্ল্ডে বিখ্যাত তান্ত্রিকের জন্য। তাহলে আপনারা আবার জেনে নিন, আমি ওই মায়ংয়ের একজন ছেলে, আপনাদেরকে ভিডিওতে তাবিজটি উপহার দিচ্ছি। যদি আপনারা কারো পেটের ব্যথা আছে, ডাক্তারের কাছে গেছেন, তো ডাক্তার এদিক ওদিক দেখে বলছে হয়তো গ্যাসের থেকে, অন্য কোনো ডাক্তারের কাছে গিয়েছেন, তখন উনি বলছে কি গ্যাস নয়, কিডনির প্রবলেম আছে, কেউ বলেছে অন্য কোনো ব্যথা আছে, গলব্লাডার, অ্যাপেন্ডিক্স, বিভিন্ন ধরনের বাহানা দেখিয়ে আপনাদেরকে প্রচুর টাকা আপনার কাছ থেকে নিয়ে গিয়েছে। তবে আপনারা মোটেই চিন্তা করবেন না, চিন্তিত হবেন না, চিন্তার কোনো কারণই নাই। কারণ আল্লাহর কালামে যথেষ্ট শক্তি আছে, আর তাকে আপনারা একবার ব্যবহার করে দেখুন। আমি বলা মতো আপনারা ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনারা সুফল পাবেন। বন্ধুগণ, এই তাবিজটা আপনারা জাফরান কালি দ্বারা লিখে যার পেটে ব্যথা করে আপনি তিনার পেটের ব্যথা করা লোকজনের আপনি কোমরে বেঁধে দিন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনি নিরাময় পাবে, আরাম পাবে, খুব ভালো লাগবে, আপনার পেটের ব্যথা দূরে দূরে চলে যাবে। আর যদি বন্ধুগণ আপনারা তাবিজটা লিখতে চান, কিন্তু আমার অনুমতি নেওয়া অবশ্যই জরুরি, একজন গুরুজনের অনুমতি নিতে হয়, তাহলে আমার অনুমতি আমাকে ফোন করে নিতে হবে না, আমি অনুমতি ভিডিওতে দিয়ে দিলাম। যিনি নাকি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাকে ফলো করবেন, আর like, comment, share করবেন আমার ভিডিওটাকে, তিনি আমার অনুমতি পাবেন। বিনা অনুমতিতে লিখবেন না, হয়তো ক্ষতি হতে পারে, সেটার দায়ী কিন্তু আমি হব না। যদি আমার অনুমতি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ 100% পরীক্ষিত তাবিজ, এই তাবিজটা থেকে আপনারা বহুত উপকৃত হবেন। এরপরেও যদি আপনাদের কারো যদি কোনো বশীকরণ করানোর প্রয়োজন আছে বা ভালোবাসা হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরিয়ে পেতে চান, তাহলে আমার অন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, নিশ্চয় আমাকে পাবেন। আর যতটুকু পারা যায় ইনশাআল্লাহ তাআলা আল্লাহর উপর ভরসা রেখে বলছি, সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এমনিতে আপনাদের কাছ থেকে আমি পয়সা অ্যাডভান্স নেব না, আগে কথা বলুন, দেখুন, যদি কথা কাজে বনে তাহলে পরে আমরা কাজ মিলে করে নেব, আর যদি না হয় তাহলে তার কোনো কথা নেই। প্রথম আমার সাথে আপনারা একবার কথা বলে দেখুন।